প্রতি বছরের মতো এ বছরও যথাযোগ্য মর্যাদায় আগরতলার বাংলাদেশ সহকারী হাইকমিশনে উদযাপিত হল বাংলাদেশের মহান বিজয় দিবস। এদিন প্রথমে দূতাবাস প্রাঙ্গণে বাংলাদেশ জাতীয় পতাকা উত্তোলন করেন সহকারী হাই কমিশনার আরিফ মোহাম্মদ। এরপর বাংলাদেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্র প্রতিমন্ত্রী প্রেরিত লিখিত বাণী পাঠ করা হয়। এরপর মহান মুক্তিযুদ্ধের সকল আত্মত্যাগকারী শহীদদের স্মরণে বিশেষ দোয়া ও প্রার্থনা করা হয়। এরপর বিজয় দিবস উপলক্ষে নির্মিত প্রামাণ্য চিত্র প্রদর্শন করা হয়। জাতীয় স্মৃতিসৌধ ও বাংলাদেশের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করা হয়। মুক্তিযুদ্ধের সকল আত্মত্যাগকারী শহীদদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করেন উপস্থিত সকলেই। বিজয় দিবস উপলক্ষে আলোচনা চক্রের আয়োজন করা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Tripura বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল, বাংলাদেশ থেকে আগত বীর মুক্তিযোদ্ধা সম্মাননা প্রাপ্ত আওয়াল মিয়া, শাহজাহান ভূঁইয়া, হিমায়েত উদ্দিন কালাম, Tripura বিধানসভার প্রাক্তন অধ্যক্ষ রেবতী মোহন দাস, Tripura রাজ্য থেকে মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী এবং মুক্তিযুদ্ধ সম্মাননা প্রাপ্ত অধ্যাপক নিহিত দেব, মুক্তিযুদ্ধ সম্মাননা প্রাপ্ত সাংবাদিক স্বপন ভট্টাচার্য প্রমুখ। উপস্থিত অতিথিরা বক্তব্য রাখতে গিয়ে বাংলাদেশের মুক্তিযুদ্ধে বাংলাদেশের পাশাপাশি ভারতীয় শহীদ বীর জওয়ানদের স্মরণ করেন।
আমার এই মহান মুক্তিযুদ্ধের সাথে স্মৃতি বিজড়িত প্রত্যেকটি জায়গা সংরক্ষণ করার ব্যাপারে বাংলাদেশ সরকার অত্যন্ত সচেতন এবং আমাদের বাংলাদেশ সহকারী হাই কমিশনও অত্যন্ত দায়িত্বের সাথে প্রত্যেকটি বিষয়ে জায়গাগুলো সম্পর্কে জ্ঞান অর্জন করা, সেই জায়গাগুলো চিহ্নিতকরণের কাজ এবং স্থানীয়দের সঙ্গে কথা বলা আমরা করে যাচ্ছি। তবে এখানে মূল বিষয়টি হলো যে এটি তো ভারতে অবস্থিত, তো আমার এই Tripura র জনগণের এবং রাজ্যের সরকারের সমর্থন আমাদের প্রয়োজন যে এই এত বড় একটি মুক্তিযুদ্ধ, এত বড় একটি বিজয়ের ব্যাপার আমাদের বাঙালি জাতির জন্য, তো সেই মহান মুক্তিযুদ্ধে যে সমস্ত স্মৃতি বিজড়িত জায়গাগুলো ছিল সেগুলো আজ দুঃখের সঙ্গে বলতে হয় অনেকগুলো জায়গায় আজকে হারিয়ে যেতে হারিয়ে গিয়েছে, কিছু হারিয়ে যাওয়ার পথে সংরক্ষণের অভাবে। তো আমরা চাই যে সামনের দিনগুলোতে আমরা বাংলাদেশ সরকার এবং Tripura সহ ভারত সরকার মিলে আমরা চাই জনগণের সকলের সহযোগিতায় এই হারিয়ে যাওয়া এবং স্মৃতি বিজড়িত জায়গাগুলোকে আমরা সংরক্ষণ করি। আমাদের।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.